দাম আছে প্রায় 6 লক্ষ টাকা, অ্যারাউন্ড 6 lakhs, কারেক্ট।
ও। আচ্ছা, ঢপ দিচ্ছ মনে হয় মাঝে মাঝে, মনে হয় কি একদম অতিরিক্ত বাড়িয়ে বাড়িয়ে বলো।
তুমি এগুলি কোথা থেকে বলছো?
6 লাখ টাকা এই জুতোটার দাম আছে অরিজিনাল দুবাই মলে সেম দেখতে হবে।
তুমি যাও দুবাই মলে, তুমি যাও, তুমি একদম সেম দেখতে হবে। তুমি তাই নয়, এই যে তুমি যে না, এটা চামড়াটা যেটা দিয়ে তৈরি, এটা ক্রোকোডাইল লেদার দিয়ে তৈরি হয়, ওকে?
আচ্ছা,
তো আসবে 2899 টাকায় আমার,
6 লাখ 2800 টাকা ফার্স্ট কপি দে।
এক্স্যাক্টলি, তাও মাস্টার এডিশনে 1 বছরের ওয়ারেন্টি সহ।
মাঠে নামতে পারবে তাই তো?
দারুণ নামতে পারবে।
আচ্ছা, গোল দিতে পারবে তাই তো?
হ্যাঁ, আমি নাম নেবো না, বিখ্যাত ফুটবলাররাও এই জুতোটা আমার থেকে অলরেডি অর্ডারে রয়েছে।
আচ্ছা
নমস্কার সকলকে, HABRA ENGLISH FOOTWEAR পক্ষ থেকে Bangalir Street Food দর্শকদেরকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমরা বলতে চাইছি যে আমাদের এবারে নতুন স্টক এসেছে এবং আরও ভ্যারাইটি এবং আরও নতুন নতুন কালেকশান নিয়ে রেঞ্জ আরও কমে চলে এসেছে। আমরা সেইভাবে সেরকম কালেকশান হাবড়ার মানুষের জন্য আমরা এনেছি। শুধু হাবড়া না, যারা যারা দর্শক আছে Bangalir Street Food সকলের জন্য রয়েছে এবারে নিউ ইয়ার ধামাকা। ঠিক আছে, এটার অরিজিনাল প্রাইস প্রায় অ্যারাউন্ড 20,000 to 25,000 regarding আছে।
আচ্ছা, শুরু হয়ে গেল ধামাকা, ধামাকা শুরু।
এটা আমার কাছে মাত্র পেয়ে যাবে এটা এবার বলো এটাকে আমি কত কমে কমাবো?
24। আর এটা ফার্স্ট কপি তাই তো?
কত? এটা ফার্স্ট কপি মাস্টার এডিশন।
কত? 5000।
নো,
2000,
কম, ইয়েস, মাত্র 1799 টাকা চলে আসবে।
2000-এরও কম ভাবা যাচ্ছে না কত দাদা। বাপরে,
এর উপরে কেউ
এই আর একটি আর্টিকেল আছে, দেখতে পারো আর্টিকেলটা, ঠিক আছে, দেখে নাও মডেলটাকে। এই মডেলটির অরিজিনাল দাম আছে অ্যারাউন্ড 18 থেকে 19 হাজার টাকা, আমার কাছে মাত্র পাবে 2499 টাকা। এর উপরও ডিসকাউন্ট করে দেবো যদি।
আরে বাপরে। আর রিপিটেড কাস্টমারদের জন্য তো আরো থাকে নাকি?
হ্যাঁ, অবশ্যই তো থাকবে। আমাদের যারা মেম্বার আছে এবং যাদের কাছে আমাদের গিফট কুপন আছে, 31 জানুয়ারি অবধি অফার ভ্যালিড আছে, তারা ফ্ল্যাট 200 অফ পাবে অ্যাডিশনাল। জুতোর যা দাম আছে সেটা তো থাকছে, তার সাথে আরও 200 অফ those who আর আমাদের কাছ থেকে যারা পারচেস করেছে তাদের জন্য। ওকে, এই আর একটি মডেল আছে, এটি রাফ ইউজের জন্য দারুণ মডেল, বাড়িতে পড়তে পারবে, ব্যাডমিন্টন খেলতে পারবে, ঠিক আছে, সমস্ত কিছু করতে পারবে, দৌড় ঝাঁপ সব কিছু করতে পারবে। এই আর্টিকেলটা মাত্র আসবে 2199 টাকায়। এর উপরও অরিজিনালের দাম প্রায় 18-19 হাজার টাকা, ঠিক আছে।
অরিজিনালের দাম
এর আর একটি মডেল আছে, এর ভেতরটি হাত দিয়ে দেখতে পারলে ভেলভেটের মতো নরম, ধরে দেখো,
একদম বাপ প্রচন্ড।
আর হেভি হালকা। এই আর্টিকেলটার দাম আছে মাত্র 2999 টাকা। এটার অরিজিনাল প্রাইস প্রায় 30,000-এর অ্যাভব। এই প্রোডাক্টগুলি সমস্ত বাইরের প্রোডাক্ট, সমস্ত ভিয়েতনামের প্রোডাক্ট।
ভিয়েতনাম থেকে সব।
ইয়েস, আমরা সেখান থেকে এক্সপোর্ট করে আমরা আনছি। আমরা।